রক্ত পিশাচ পর্ব ১। এই ডায়েরিটা পেয়েছি আমার এক বন্ধুর কাছে। তাদের পুরনো বাড়িতে কয়েকটা ঘর বন্ধ অবস্থায় ছিল। সেই ঘরগুলো মেরামত করার সময় হঠাৎ আমার সেই বন্ধুর কাছে একটা কালো মলাট দেওয়া বড় মোটা ডায়েরি হস্তগত হয়, যার মালিকের নাম ছিল রুদ্রদামন রায়চৌধুরী। পেশায় ওকালতি করলেও ছিলেন ভূত বিশেষজ্ঞ। তিনি তার ডায়েরিতে নানান ভৌতিক অভিযানের বর্ণনা করে গেছেন। এটি মূলত তার দিনলিপি। তারিখের উল্লেখ থাকলেও সনের কোনো উল্লেখ নেই। এই ডায়েরিটা আপাতত আমার কাছেই আছে। ডায়েরির প্রথম ঘটনা রক্ত পিশাচ এখানে তুলে ধরলাম। আর ঘটনাগুলো কতটা বাস্তব আর কাল্পনিক তা আপনারাই মনে মনে বিচার করবেন। তবে এটাকে শুধু একটা গল্প বলে ধরে নেওয়ার অনুরোধ রইল। ১৭ই অগস্ট, আজ নিকুঞ্জপুর গ্রামে এসে পৌঁছালাম। উঠেছি গ্রামের প্রাইমারি স্কুলের প্রধান মাস্টারমশাই ভবানীবাবুর বাড়িতে। গ্রামটাকে শুধু গ্রাম বলতে কষ্ট হয়, অজপাড়াগা বললেই বোধহয় বেশি উত্তম। গ্রামটা সম্পূর্ণ গাছগাছালিতে ঘেরা একটা গ্রাম। বড় বড় পুকুর রয়েছে। মানুষগুলোর আচার ব্যবহারও একটু বেশি গ্রাম্য। তবে এ কথা মুক্তকণ্ঠে স্বীকার করছি যে নিকুঞ্জপুর গ্রামের অধিবাসীগণ খুব ভালো এবং অমায়িক। ১৪ই আগস্ট এখানে আসার কথা ছিল আমার, কিন্তু আসতে পারিনি কিছু ব্যস্ততার জন্য। ভবানীবাবু প্রথম প্রথম একটু রাগ করেছিলেন বটে, তবে এখন বুঝিয়ে বলতে ভদ্রলোকের রাগটা কমল। ভবানীবাবুর বাড়িটা চমৎকার, জমিদার বাড়ি বললেও কম বলা হয়। দোতলা বিশিষ্ট সুউচ্চ সিংহদ্বার যুক্ত প্রাচীন আমলের শক্ত ও দৃঢ় বাড়ি। সামনের বারান্দাগুলো চওড়া ও বিশাল। প্রাইমারি স্কুলে চাকরি করলেও ভবানীবাবুর বিশাল সম্পত্তি রয়েছে। ওনার মধ্যে এখনো সেই জমিদারিত্বের আভিজাত্য ভাবটা রয়েছে। ভদ্রলোক বিয়ে করেননি, সারাক্ষণ শুধু বই পড়েন, বইয়ের পোকা যাকে বলে আর কি, আর দার্শনিকদের মতন কথাবার্তা বলেন। আকাশটা এখন একটু গোমড়া করে আছে, বেশ ঠান্ডা লাগছে আজ। অনেকটা ধকল সয়ে নিকুঞ্জপুরে এসে পৌঁছালাম। শরীরটা ভীষণ ক্লান্ত লাগছে, আর লিখতে ইচ্ছে করছে না, আজ এখানেই থাক।
18ই অগস্ট বিকেল 5টা। আমি এখন ভবানীবাবুর দোতলার বাড়িতে একদম দক্ষিণ দিকের বড় ঘরটাতে রয়েছি। ভবানীবাবু আমাকে গতকাল বলেছিলেন, দেখো ঘুরে ঘুরে কোন ঘরটা পছন্দ হয়, যেটা পছন্দ হবে সেটা আপাতত তোমার। আমি একটু ইতস্তত করে বলেছিলাম, দক্ষিণ দিকের ঘরগুলো আমার কাছে বেশ লাগে। সঙ্গে সঙ্গে ভবানীবাবু এ ঘরে থাকার অনুমতি দিলেন। ভবানীবাবুর ঘরগুলো ব্রিটিশ আমলি কায়দায় সাজানো। এমন বাড়িতে থাকতে পাওয়া বেশ সৌভাগ্যের ব্যাপার। কি জানি কজনের ভাগ্যের এমন জোটে। যাই হোক, এখন এখানে আসার আসল কারণটা বলি। এই নিকুঞ্জপুর গ্রামে নাকি ইদানিং এক অপ্রাকৃতিক উপদ্রব বেড়েছে, অর্থাৎ রক্তপিশাচের উপদ্রব। প্রায় অনেক দিন ধরে এমন উৎপাত শুরু হয়েছে। বিশেষত রাত্রিবেলা রক্ত পিশাচ এই গ্রামে হানা দেয়। এখনো পর্যন্ত প্রায় অনেকেই এর শিকারে পরিণত হয়েছে। রক্ত পিশাচ সম্পর্কে আমি অনেক পড়েছি। রক্ত পিশাচ ও রক্তচোষা দুই আলাদা ধরনের। রক্তচোষা শুধুমাত্র মানুষের রক্ত শুষে খেয়ে ফেলে, আর রক্ত পিশাচ রক্ত তো খাই, সেই সাথে মানুষের মাংসও খায়। রক্ত পিশাচ ও রক্তচোষার মধ্যে বিশেষ পার্থক্য হল, রক্তচোষা জীবন্ত মানুষের রক্ত খায় আর রক্ত পিশাচ হত্যা করে তারপর রক্ত ও মাংস খায়। তবে একটা সাদৃশ্য আছে, রক্ত পিশাচ ও রক্তচোষা মানুষের রূপ ধরে তাদের শিকারকে কাছে টানে। পেশায় ওকালতি করলেও লোকে আমায় ভূত বিশেষজ্ঞ বলে বেশি জানে। এই ভূত সম্পর্কে ছোটবেলা থেকেই আমার দারুণ উৎসাহ। অনেক বই পড়েছি, তাকে জানার জন্য নানান পন্থা অবলম্বন করেছি, দেখেছি, শ্মশান কবরস্থানে গিয়েও রাতও কাটিয়েছি। আরও যে কত কিছু করেছি তার হিসেব নেই। আজ সকালে গ্রামটা একটু দেখতে বেরিয়েছিলাম ভবানীবাবুর সঙ্গে। দেখলাম গ্রামের লোকজন ভবানীবাবুকে বেশ শ্রদ্ধা করে। শহুরে বাবু, বিশেষ করে কলকাতার লোক বলে আমাকে নিয়েও তাদের উৎসাহের কমতি নেই। গ্রামটা বেশ সুন্দর। আজ সকাল থেকে আকাশটা শরতের আকাশের মতো ছিল। সাদা মেঘ, তার পিছনে নীল আকাশ। এক কথায় পরিবেশটা আজ যৌবনে ভরপুর ছিল। তার মোহমোহী লাবণ্য চঞ্চলতায় ক্ষণিকের জন্য হলেও থমকে গিয়েছিলাম।
দূরে উঁচু উঁচু গাছের বন, যেগুলোকে দেখে মনে হয় যেন সবুজে ঘেরা অবনত পাহাড়, যাদের গা থেকে এবড়ো খেবড়ো সবুজ সবুজ নুড়ি বেরিয়ে আছে। কয়েকটা মাটির ঘর দেখলাম, যেগুলো খুবই মসৃণ। গ্রামের বধূরা সলজ্জ মুখে তাদের গার্হস্থ কাজ সুশৃঙ্খলভাবে করে যাচ্ছিল। ভবানীবাবু আমাকে একটা বাড়িতে নিয়ে গেলেন, ছোট পাকা বাড়ি। ভবানীবাবু উঠোনে উঠতেই হাঁক ছাড়লেন, অঞ্জন, ও অঞ্জন, আছো নাকি? সঙ্গে সঙ্গে বাড়ির ভিতর থেকে কালো রোগা লম্বাটে একটা লোক বেরিয়ে এলো। রোগা দেখা গেলেও তাকে বলিষ্ঠ দেখা যায়। তার চোখের দিকে তাকিয়ে মনে হয় সে চোখের অন্তরালে হাজার হাজার শক্তি জমা হয়ে রয়েছে। ভবানীবাবুকে টুপ করে একটা প্রণাম করে নিয়ে বলল,
এই আগে মাস্টারবাবু, কি সৌভাগ্য, এই আসুন আসুন।
অঞ্জন বোধহয় আমাকে তখনও খেয়াল করেনি। খেয়াল করলে নিশ্চয়ই কৌতূহলী কণ্ঠে আমার পরিচয় তখনই জিজ্ঞেস করত। ভবানীবাবু কাছে এসে বললেন, চলো, ও কিন্তু রক্তপিশাচকে দেখেছে। বাড়ির ভিতরে প্রবেশ করলাম। ছোট ছোট কয়েকটা ঘর, বেশ পরিপাটি এবং গোছানো। সারা ঘর জুড়ে ভগবানের ছবি রয়েছে। বুঝলাম রক্তপিশাচের ভয়ে এগুলো করা হয়েছে। এবার আমার দিকে অঞ্জনের খেয়াল হলো। ভবানীবাবু আমার পরিচয়টা বললেন। এই রক্তপিশাচকে ধ্বংস করার জন্যই যে আমার এখানে আসা, এই কথাটা শুনে অঞ্জনের মুখে যেন গোপন হাসি ফুটে উঠল। বলল,
সত্যি আপনি শয়তানটাকে শেষ করবেন?
আমি বলেছিলাম চেষ্টার কোনো ত্রুটি থাকবে না। তারপর অঞ্জনের মুখের থেকে রক্তপিশাচের সামান্য কাহিনী শুনলাম। ঘটনাটা এই দাঁড়ায় যে যখন প্রথম প্রথম রক্ত পিশাচ হানা দিচ্ছিল, গ্রামের কোনো মানুষই তা বুঝতে পারেনি। কয়েকদিন ধরেই গ্রামের গৃহপালিত পশুগুলো রক্ত শূন্য ও বিকৃত অবস্থায় পাওয়া যাচ্ছিল। গ্রামের মানুষ তখন এটাকে সেরকম গুরুত্ব দিতে রাজি ছিল না। এমন পরিস্থিতিতে এই ভয়াবহতা আরো বাড়তে থাকে। শেষমেশ মানুষ যখন খুন হতে শুরু করে, তখন গ্রামের লোকের টনক নড়ে এবং ভবানীবাবুর সভাপতিত্বে একটা অস্থায়ী সভা বসায়, যেখানে একটি প্রস্তাব স্থির হয়। প্রস্তাবে বলা হয়, ৩০ জন সাহসী যুবকদের নিয়ে একটি দল গড়া হবে, যারা গ্রামটাকে অভ্যন্তরীণভাবে পাহারা দেবে। অস্ত্র হিসেবে শুধু একটা করে মোটা শক্ত লাঠি। তখনও গ্রামের মানুষ ভাবতে পারেনি যে রক্তপিশাচের কাজ এটা।
তবে মনে করেছিল কোনো অজানা নতুন জানোয়ার হয়তো গ্রামে ঢুকেছে। সেই পাহারাদারদের দল গ্রামে পাহারা দিতে শুরু করে। সারা রাত ধরে পাহারা দিয়ে পরদিন সকালবেলায় তারা স্কুলের মাঠে জড়ো হতো। 3-4 দিন সব ঠিকঠাক চলার পর চতুর্থ দিনের দিন হঠাৎ করেই দলের সদস্য সংখ্যা একজন করে কমতে থাকে, অর্থাৎ তাদের মৃত্যু হতে থাকে। অনেক খোঁজাখুঁজির পর তাদের রক্তশূন্য লাশ জঙ্গলে পাওয়া যেত। আমি তখন প্রশ্ন করেছিলাম, আচ্ছা তুমি কি রক্তপিশাচকে দেখেছ? অঞ্জন তখন কাঠের ছোট মোড়ায় জড়সড় হয়ে বসেছিল। তার চোখ দুটো তখন গভীর ভয়ে আচ্ছন্ন। অনেকক্ষণ চুপ করে থেকে তারপর ধীরে ধীরে সে বলল,
যখন মাধব ওই রক্তপিশাচের শিকারে পড়েছিল তখন আমি তার পাশেই ছিলাম। সেদিন ভরা পূর্ণিমার রাত ছিল। কালো আকাশে সাদা বড় বিন্দুর উজ্জ্বল কিরণে চারপাশ কিরণায়িত হয়ে রয়েছে। আমি আর মাধব লাঠি হাতে পাহারা দিচ্ছিলাম। আমাদের সামনে মাঠ, তারপর বাড়ি, আর পিছনে ঘন জঙ্গল। সেই জঙ্গল থেকে ঝিঁঝির রব চারপাশটাকে ঘিরে ধরেছিল। সেই জঙ্গল থেকে ঝিঁঝির ডাক ছাপিয়ে একটা শব্দ ভেসে আসে। শব্দটা খুব অদ্ভুত ধরনের ছিল, জানেন তো। যে শব্দটা, সে শব্দটা যে কেমন তা প্রকাশ করার ভাষা আমার মধ্যে এখনো জন্মায়নি। আমরা দুজনেই সেই শব্দটা শুনতে পাই। কিছু বলার আগেই মাধব যেখানে শব্দের উৎস তা অনুসরণ করে জঙ্গলের ভিতরে ঢুকলাম। আর তার কিছুক্ষণ পরেই শুনতে পেলাম এক গগন বিদারী আর্তনাদ। সে আর্তনাদে আমার বুকটা ধড়াস করে উঠল। সঙ্গে সঙ্গে জঙ্গলের ভিতরে ঢুকলাম। মাধব মাধব বলে ডাকতে লাগলাম। কিছু দূর যাওয়ার পরেই একটা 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 দৃশ্য দেখলাম। মাধব মাটিতে মৃত অবস্থায় পড়ে আছে, আর তার ঠিক পাশেই একটা কুচকুচে কালো দীর্ঘকার কিছু কিছু একটা মাধবের মাংস ক্ষুধার্ত সিংহের মতন ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। কিন্তু কিন্তু আমি তার মুখ দেখতে পাইনি। রুক্ষ কালো চুলে তার মুখ ঢাকা ছিল। শুধু শুধু এইটুকু বুঝেছি, রক্তপিশাচটা অসুরের মতো শক্তিশালী।
এ ঘটনার পর থেকে অঞ্জন নিজেকে এক প্রকার গৃহবন্দী করে রেখেছে। এরপর আরো কয়েকটা বাড়িতে নিয়ে গেলেন ভবানীবাবু। সবার মুখে একই কথা। অনেকে ভয় তাদের গরু, ছাগল, ভেড়া প্রভৃতিকে নিজের সাথে রেখেছে, আর তাদের বাড়ি থেকে গোয়াল ঘরের গন্ধের মতো উৎকট গন্ধ ভেসে আসে। সন্ধে হলে কেউ বাইরে বেরোয় না, তখন একটা মৃতপ্রায় পরিবেশ বিরাজ করে। কিন্তু দিনের পরিবেশ এতটাই কোমল হয়ে থাকে যে মনে হয় না এখানে কোনো খারাপ কিছু ঘটে যাচ্ছে। এখন বিকেলবেলা, বিছানার উপর বসে ডায়েরি লিখছি। রক্তপিশাচকে ধ্বংস করতে গেলে আমি একা পারবো না, সম্মিলিত শক্তি লাগবে। এই অপমানব সত্যিই খুব শক্তিশালী হয়। সূর্য এখন পৃথিবীর পশ্চিম কোলে ঢলে পড়েছে। তার রক্তিম আভা ঘরে এসে প্রবেশ করছে। ভবানীবাবুর বাড়িটাকে কেমন ম্লান দেখাচ্ছে এখন। ভবানীবাবুর কাজের লোক হরিপদ এইমাত্র খবর দিয়ে গেল ভবানীবাবু আমার জন্য ছাদে অপেক্ষা করছেন। কি জানি কিসের জন্য। না, সত্যিই ডাকছে। এখন বরং লেখাটা বন্ধ করি। 18ই অগস্ট, রাত 10:30। সবেই রাতের খাবার সেরে নিজের ঘরে এলাম। ভবানীবাবু তার ঘরে। ভবানীবাবুর ঘরটা দোতলার পূর্ব দিকে। বাবা, এত ঘর, এখনো ঠিক গুনিনি। আজকে রান্নাটা বেশ সুস্বাদু ছিল, বেশ তৃপ্তি করে খেয়েছি। যাই হোক, বিকেলবেলায় ভবানীবাবু আমাকে ছাদে ডেকে নিয়ে গিয়েছিলেন সূর্যাস্ত দেখার জন্য। হ্যাঁ, সূর্যাস্ত দেখার জন্য। তবে এ সূর্যাস্ত ব্যতিক্রম ধর্মী। দূরে সবুজ বনকে দেখে মনে হয় স্থির, নিশ্চল, ঘন সবুজ এক সমুদ্র। তার বুকে তেপান্তরের মাঠ, বিস্তর ফাঁকা জমি। সমুদ্র সৈকতের চেয়ে এখানে সূর্যাস্ত কিছু কম নয়। প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়েই এখানে সূর্য অস্ত যায়। এমন চিত্রকলার মতো ছবি দেখে বিস্তর বিস্মিত হয়েছিলাম। ভবানীবাবুকে বলে দিয়েছি প্রতিদিন বিকেলে ছাদে এসে সূর্যাস্ত দেখব। এখানে সন্ধে নামার সঙ্গে সঙ্গেই একটা দারুণ নিস্তব্ধতা নেমে যায়, ভয়ানক নিস্তব্ধতা। মনে হবে যেন অন্য এক নিরিবিলি গ্রহে বাস করছি।
নিচ থেকে দারোয়ান অর্থাৎ ভবানীবাবুর ভাড়া করা পাহারাদারদের চাপা গুঞ্জন কানে আসছে। বাড়ির আশেপাশে উঁচু পাঁচিল, তার প্রধান ফটকে বড় লোহার দরজা। আকাশে এক টুকরো চাঁদ দেখা যাচ্ছে, তার আশেপাশে মেঘের ছোট বড় টুকরো স্থির হয়ে আছে। এদিকে ল্যাম্পপোস্টের সবকটা আলোই নষ্ট হয়ে গেছে, কাজেই বাইরে তাকিয়ে শুধু অন্ধকার ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না। ভবানীবাবু তার স্কুলটা আপাতত বন্ধ করে দিয়েছেন, কারণ রক্তপিশাচের উপদ্রবের জন্য অভিভাবকরা তাদের প্রাণাধিক প্রিয় সন্তানদের এক পাও ঘরের বাইরে বের হতে দিচ্ছেন না। কালকের গিয়ে ভবানীবাবু স্কুলটা দেখে আসব। আমি জানি এই রাতেও রক্তপিশাচ শিকার খোঁজার জন্য বের হবে, কে জানে হয়তো হয়েও গিয়েছে। ঘুম আসছে না। ভাবছি এখন একটা উপন্যাস পড়ব। রাতে বই না পড়লে ঘুম আসে না। একটা দমকা হাওয়া খিলখিল করে হেসে উঠল। ডায়েরি লেখা এখন বন্ধ করলাম। রুদ্রদামন বাবু কি রক্তপিশাচের খোঁজ পাবেন? জানতে হলে শুনুন পরবর্তী পর্ব।